পাসওয়ার্ড তো বলা যাবে না। সবসময় খুব ছোট থেকেই ভীষণ ফোকাসড আমার লাইফ। এই বছরে হচ্ছে আমার কাছে বোর্ড এক্সামের মতো, প্রত্যেক মাসে একটা করে পরীক্ষা। Dhumketu নিয়ে কথা বলার সময় মন খারাপের একটা জায়গা অবশ্যই, কিন্তু হয়তো এইভাবেই ওনার সাথে আমার সংযোগটা ছিল যে আমি grateful, I am that secure. সকলের সাথে মানে এক্স্যাক্ট সেম এফার্টটা দিয়ে কিন্তু সেই সম্পর্কটা পালন করি, খুব কম আক্ষেপ করি। আমি বিলিভ করি ডেস্টিনিতে। যদি ইমোশন না থাকতো দুটো বাচ্চার জন্ম দিতে পারতাম।
ঠিক। ভালো যদি
ভালোবাসার ছবি, প্রেমের ছবি, অভিমানের ছবি, দুঃখ পাওয়ার ছবি, অপেক্ষার ছবি। কাজ ছিল না মানে আমি কাজ করিনি, that was my decision.
হ্যাঁ। হুম।
যত্নটাই ইম্পর্টেন্ট। আমি অনেক কিছু জীবনে কখনো চাইনি, অনেক কিছু চাইতে গিয়ে খেই হারিয়ে ফেলিনি, কারণ আমি
হুম হুম। নমস্কার, আমি পূর্বাশা রয়েছি। আজ এমন একজনকে আড্ডার জন্য পেয়ে গিয়েছি, তিনি কখনো মেহুল, কখনো ইন্দুবালা, সম্প্রতি মানে খুব শীঘ্রই তিনি তিতলি রূপে ধরা দেবেন। তার অভিনয়ের অসংখ্য গুণমুগ্ধরা রয়েছেন, তারা তাকে Lady Superstar বলেন। তিনি সুপার মম, অসাধারণ অভিনেত্রী Subhashree Ganguly.
thank you, thank you so much.
কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। এই যে তোমার সবসময় একমুখ হাসি, খুব ভালো আছি, এই যে পজিটিভিটিটা তুমি যেটা ছড়িয়ে দাও, এই ভালো থাকার পাসওয়ার্ডটা কি তোমার?
পাসওয়ার্ড তো বলা যাবে না। এই যে ভালো থাকার পাসওয়ার্ড হচ্ছে ভালো থাকতে হবে।
ঠিক, এই ভালো থাকতে হবে, এই ভালো থাকার রেশ নিয়েই Grihoprobesh আসছে, ইন্দ্রদীপ দাশগুপ্তর ছবি, এবং সেখানে তুমি তিতলি। শুভশ্রী গঙ্গোপাধ্যায় তো বাস্তবে ভীষণ প্রাণবন্ত, তিতলি ঠিক কিরকম?
ঠিক তিতলি একেবারেই উল্টো, এবং শুভশ্রীর সাথে কোনোভাবেই তার মিল নেই।
একই। হুম
আমি ভীষণ স্বাধীন চেতা এবং ইন্ডিপেন্ডেন্ট একজন মেয়ে। তিতলি যেরকম এখনও অবধি 2025-এ আমাদের এই সমাজে দাঁড়িয়ে প্রচুর নারী চরিত্র এরকম তুমি রিয়ালিটিতে বাস্তবে দেখতে পাবে যে যারা এখনও বিলিভ করে যে যে বাড়িতে আমি জন্মেছি সেটা বাপের বাড়ি, এবং যেখানে যাচ্ছি সেই বাড়ি, বিয়ে করে যেখানে যাচ্ছি সেই বাড়িটা আমার।
হুম হুম হুম
যখন থেকে গৃহপ্রবেশ ঘটে তারপর থেকেই সেই বাড়ির প্রত্যেকটা কোণা, প্রত্যেকটা দেওয়াল, তার বাড়ির প্রত্যেকটা মানুষজনকে নিজের করে নেয়।
হুম হুম।
তিতলিও সেরকমই একটি মেয়ে, এবং সে ইমোশনালিও যেমন ডিপেন্ডেন্ট সকলের ওপরে, সেরকম ফাইন্যান্সিয়ালিও সকলের ওপরে ডিপেন্ডেন্ট।
এই যে তুমি ইমোশনের কথাটা বললে, তুমি অনেক ইন্টারভিউতে এর আগেও বলেছো শুভশ্রী গঙ্গোপাধ্যায় যতটা স্ট্রং কঠিন দেখায়, ভিতরে তুমি অনেকটা ইমোশনাল, কানেক্ট করতে সুবিধা হয়েছিল?
হ্যাঁ, ইমোশনাল না হলে তো এই চরিত্রগুলো ফুটিয়ে তুলতে পারতাম না।
ঠিক ঠিক
যদি ইমোশন না থাকতো দুটো বাচ্চার জন্ম দিতে পারতাম না। যদি ইমোশন না থাকতো তাহলে সবসময় তোমাদের সাথে এত সুন্দর করে দেখা করতে পারতাম না।
ঠিক, একদম।
ইমোশন ছাড়া তো মানুষ হয় না।
এই যে তুমি দুটো বাচ্চার কথা বললে, Yuvaan আর Yaalini কে ভীষণ সুন্দরভাবে তুমি মানুষ করছো, প্যারেন্টিং তোমার হ্যাঁ, তুমি এটা বলো যে Yuvaan কে যেটা ধরো কিছুদিন আগেই কথা হচ্ছিল স্ক্রিন টাইম বাচ্চাদের একটা দেখানো, তুমি সেখান থেকেও কিন্তু সেই জায়গা থেকে সরিয়ে অন্যরকম ভাবে ওকে অ্যাক্টিভিটিসে বিজি রাখো।
করছি। হ্যাঁ,
সুপার মম, এদিকে অভিনয়, এই সবটা ব্যালেন্স করে শুভশ্রী গঙ্গোপাধ্যায় কিভাবে মানে নিজেকে মেনটেন করে যাচ্ছে?
অ্যাকচুয়ালি কি বলতো, আমি সবসময় খুব ছোট থেকেই ভীষণ ফোকাসড আমার লাইফে।
হ্যাঁ,
আমি অনেক কিছু জীবনে কখনো চাইনি, অনেক কিছু চাইতে গিয়ে খেই হারিয়ে ফেলিনি, কারণ আমি ছোট ছোট দু তিনটে জিনিসই জীবনে চেয়েছি এবং সেটার পিছনে পড়ে থেকেছি, সেটার পিছনে আমার হার্ড ওয়ার্ক দিয়েছি এবং সেগুলো যখন পেয়েছি সেগুলোকে কিভাবে সুন্দর করে যত্নে রাখতে হয় সেটার পিছনে তারপরে আবার কাজ করছি।
হুম হুম, ঠিক ঠিক।
মানে সেটা পেয়ে গেছি বলে এবার অন্য কিছুর দিকে ঝুঁকে পড়বো বা অন্য লক্ষ্যে ছুটবো, সেটা আমি করি না। তাই জন্যই আমি যেগুলো চেয়েছি সেগুলো পেয়েছি এবং সেটাকে যত্ন করে রাখতে খুব একটা প্ল্যানিং করতে দরকার পড়ে না। আমি মানে একদম স্বচ্ছন্দভাবে সেটা করতে পারি।
এই যে তুমি যে শব্দটা বললে যত্ন, মানে তুমি কাজ বলো, সম্পর্ক বলো, যা কিছু, যত্নটা হয়তো ভীষণভাবে ইম্পর্টেন্ট না?
যত্নটাই ইম্পর্টেন্ট। তুমি যেরকমভাবে মানে আমরা শরীর চর্চা করি বা রূপ চর্চা করি, সেরকমভাবে নিজেদের মনের চর্চা খুব ইম্পর্টেন্ট।
হুম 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 হুম
এবং মনের চর্চা করতে গিয়ে দেখবে যে নিজেদের মানুষগুলো বা পজিটিভিটি ভীষণ ইম্পর্টেন্ট। তো তোমাকে যে যে জিনিসগুলোই বা যে জায়গাটা পজিটিভিটি দেয় তুমি সেখানেই অ্যাট্রাক্টেড হবে, পজিটিভ যারা মানুষ।
হুম হুম হুম, ঠিক
সো আমার কাছে আমার পরিবার আমাকে পজিটিভিটি দেয়, আমার বন্ধু বান্ধব যাদের সাথে আমি চারিপাশে যে জায়গাটা আমি করে রেখেছি সেই জায়গাটাই আমাকে পজিটিভিটি দেয়, সেটাকে আমি তো যত্ন করে রাখতেই হবে।
ঠিক। গৃহপ্রবেশে যদি আমরা ফিরে আসি, ট্রেলার তো ইতিমধ্যেই লঞ্চ হয়ে গিয়েছে, তো ট্রেলার প্রকাশ অসাধারণ লেগেছে।
কেমন লাগলো?
তো আমি আসছি সেই ট্রেলারের কথাতেই আসছি। ট্রেলার দেখে একটা তো অদ্ভুত ভালো লাগা, এবং ট্রেলারে যেটা শ্রদ্ধার্ঘ ছিল, অনেক আদর Rituparno Ghosh এর ইয়েতে, তোমার নামটাও তিতলি, অনেকভাবেই বারবার হয়তো Rituparno Ghosh ফিরে ফিরে আসবেন এই যে।
হুম
এবং ট্রেলার দেখে আমার যতটুকু মনে হয়েছে একটা Rituparno Ghosh এর ছবির যেরকম একটা ম্যানারিজম ছিল, ঠিক অনেকটা সেরকম হয়তো ছোঁয়া দেওয়ার চেষ্টা হয়েছে।
হুম হুম।
তো শুভশ্রী গঙ্গোপাধ্যায় এই যে Rituparno Ghosh এর ছবির যে ম্যানারিজম, এটা কি মানে কিভাবে তুমি রপ্ত করেছিলে, তোমার কাছে ব্রিফ ছিল? এবং এই জায়গাটা যখনই ধরো Rituparno Ghosh এর কোনো কাজের সাথে আসে, একটা তো অনেক তুলনা আসার জায়গা থাকে, অনেকটা সাবধানী হতে হয়েছিল।
আমি এত কিছু ভাবলে পারটা করতে পারতাম না।
হুম
মানে কি বলতো, যখন তোমার মাথাটা খুব পরিষ্কার থাকে তখন দেখবে জিনিসগুলো অনেক ইজি হয়ে যায়। আর তুমি তোমার মাথাকে যত ভিড় জমাবে, চিন্তার ভিড়, তখন দেখবে খুব কঠিন হয়ে যায় সমস্ত জিনিস।
হুম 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 হুম
তো আমার কাছে ইম্পর্টেন্ট ছিল আমার ডিরেক্টর যে ভিশনটা নিয়ে এসছে, আমার ডিরেক্টর আমার কাছে যে চরিত্রটি নিয়ে এসেছেন, সেটাকে বেস্ট করা বা তার থটটাকে আরেকটু যদি অলংকার দিয়ে সাজিয়ে তুলতে পারি, সেটার চেষ্টাই আমার সবসময় থাকে। কিন্তু আমি ঋতুদার টপিকটা থেকে বলবো যে এটা কিন্তু একটা এমন ছবি নয় জাস্ট একটা ছবি করে ফেললাম এবং ঋতুদাকে ট্রিবিউট দিয়ে দিলাম, সেটা কিন্তু নয়।
হুম। না।
এর প্রত্যেকটা ফ্রেম, প্রত্যেকটা সিন, গান, তার মানে বাড়ির প্রপস, প্রত্যেকটার পিছনে কিন্তু ঋতুদার ছোঁয়া আছে এবং প্রত্যেকটার পিছনে কিন্তু একটা ডিপ থটস আছে। And all credit goes to ID, আমাদের ডিরেক্টর।
হুম।
সো পুরো ক্রেডিটটাই আইডি। আইডি আমাকে ভীষণ স্পেসিফিক্যালি একটা টোন সেট করে দিয়েছিল, ব্রিফ দিয়ে দিয়েছিল।
হুম। ঠিক।
তো সেটা আমার জন্য খুবই কাজে লেগেছে এবং সেটার উপর আমি কাজ করেছিলাম।
এই যে ঋতুদার কথা হচ্ছে, ঋতুদার না থাকাটা তো মানে একটা বিশ্ব সিনেমার জন্যই বলবো বড় ক্ষতি। তিনি তো শুধু বাংলা বা ভারতবর্ষের গর্ব ছিলেন না।
একেবারেই তাই।
আক্ষেপ হয় যে এই সময় যদি ঋতুদা থাকতেন, ঋতুদার সাথে কাজ হলো না।
দেখো, আমি জীবনে খুব কম আক্ষেপ করি, আমি বিলিভ করি ডেস্টিনিতে, এবং আমার কাছে এইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট বা আমি প্রাউড ফিল করি যে যে ইন্ডাস্ট্রিতে Rituparno Ghosh ছিলেন সেই ইন্ডাস্ট্রির পার্ট আমি, সেই যে ভাষায় উনি কাজ করে গেছেন সেই ভাষায় আমিও কাজ করি।
হুম হুম হুম। ঠিক। হুম হুম।
এবং ওনার সাথে কাজ করা হয়নি সেটা তো মন খারাপের একটা জায়গা অবশ্যই, কিন্তু হয়তো এইভাবেই ওনার সাথে আমার সংযোগটা ছিল যে আমার ছবির দ্বারায় ওনাকে আমরা একটা ট্রিবিউট জানাতে পারবো।
ঠিক। আচ্ছা, এইখানে আমরা যতটুকু দেখেছি ট্রেলার দেখে, তিতলি শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকে, তার একটা ভীষণ ভালো সম্পর্ক, ভীষণ যত্নে রাখে। এবার যদি শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে দেখি, তোমার শাশুড়ি মায়ের সঙ্গে ভীষণ ভালো সম্পর্ক। তো একজন মানে তুমি মহিলা হিসেবে ধরো ওয়ার্কিং ওমেন যারা, তাদের কাজের জগৎ বা সব ব্যক্তিগত জায়গাটা মেনটেন করার জন্য যে শ্বশুর বাড়ির সাপোর্ট যদি আমি বলি, ইনলস হাউসের সাপোর্ট কতটা জরুরি, তোমার কি মনে হয়?
সব থেকে ইম্পর্টেন্ট, কতটা নয়, মানে আমার মনে হয় পুরোটা জুড়ে ইম্পর্টেন্ট।
হুম
কারণ এই যে ব্যালেন্স করতে পারি আমি, যেটা নিয়ে মানে সব সময় তোমাদের প্রশ্ন কিভাবে করো, কি করে করো, দেখো সেটার পিছনে পুরোটাই আমি ক্রেডিট আমার ফ্যামিলিকে দিতে চাই।
হুম হুম হুম
কারণ যখন আমি কাজে আসি তখন কিন্তু আমাকে আর মা হতে হয় না, তখন মানে ওই মায়ের দায়িত্বটা কিন্তু হয় আমার শাশুড়ি মা নিয়ে নেন বা আমার হাজব্যান্ড নিয়ে নেয়, সো বা আমার ননদরা নিয়ে নেয়, ননদের মেয়েরা নিয়ে নেয়।
হুম হুম হুম
সো সেক্ষেত্রে আমাকে কিন্তু একটা মানে থটও আমার মাথা দিয়ে ক্রস করে না যে এখন ওরা কি করছে। I am that secure. সেই জায়গাটা কিন্তু আমাকে ওরা করে দিয়েছে। এবং আমি বলতে চাই যে এটা প্রত্যেকটা মেয়ে ডিজার্ভ করে এই এটা। অ্যাট the same time যখন আমি কাজ করে বাড়ি ফিরি তখন কিন্তু আমার কোনো কার্পণতা থাকে না।
হুম
আমি আমি প্রত্যেকটা সম্পর্ক আমি নিজে ভালোবাসি যেহেতু সেটা করতে, এরকম না যে জোর করে বা চাপিয়ে দেওয়া হচ্ছে বলে।
হুম হুম
আমি সকলের সাথে মানে এক্স্যাক্ট সেম এফার্টটা দিয়ে কিন্তু সেই সম্পর্কটা পালন করি।
একদম। আমরা যদি তোমার আগামী কয়েকটা কাজের ইয়ে দেখি, Grihoprobesh মুক্তি পাচ্ছে একদম শীঘ্রই 6 জুন, তারপর 13 জুন, সরি, হ্যাঁ, Grihoprobesh রয়েছে।
13 জুন।
গৃহপ্রবেশের পরেই যেটা শোনা যাচ্ছে বহু প্রতীক্ষিত Dhumketu এবং তোমার লহ গৌরাঙ্গের নামরেও লুকটা ইতিমধ্যেই প্রকাশিত। মানে পরপর পরপর মানে ছক ভাঙা শুভশ্রী কিভাবে ব্যাখ্যা করবে? এই 2025টা কি ছক ভাঙা বছর হতে চলেছে?
আসলে আমি এইভাবে আমার জীবনটাকে দেখি না। আমার কাছে মানে কাকতালীয়ভাবে এই ছবিগুলো পরপর হচ্ছে বা পরপর রিলিজ হচ্ছে, এটা অ্যাকচুয়ালি আমার হাতে নেই, আমার মেকার্সের হাতে।
হুম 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 হুম
সো আমার কাছে এটা আমি এইভাবে ব্যাখ্যা করতে চাই যে নর্মালি আমি বছরে একটা কাজ করি বা দুটো কাজ করি, হয়তো রিলিজ একটাই হলো, কিন্তু এই বছরে হচ্ছে আমার কাছে বোর্ড এক্সামের মতো, প্রত্যেক মাসে একটা করে পরীক্ষা, এবং
হুম হুম
প্রত্যেকটা পরীক্ষায় উত্তীর্ণ এমনি এমনি নয়, খুব ভালোভাবে উত্তীর্ণ হতে হবে, সেটা আমার কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ।
ঠিক। আর এই বছর যেটা তুমি বললে বোর্ড এক্সামের মতো ধূমকেতুর মুক্তি, ধূমকেতু নিয়ে অনেক জল্পনা, অনেক ঘটনাবহুল, অনেক কিছু রয়েছে। 9 বছর পর মুক্তি, যেহেতু 9টা বছর কেটে গিয়েছে মাঝখানে, শুভশ্রী গঙ্গোপাধ্যায় কতটা আশাবাদী?
ধূমকেতু নিয়ে কথা বলার সময় অবশ্যই আসবে।
হুম হুম হুম
14 অগস্টের আগে আমরা বহুবার বসবো, ধূমকেতু নিয়েই গল্প করব।
দেখা হবে একদম,
এখন আমি একেবারেই এই ফোকাসটা বা এই লাইমলাইটটা আইডির থেকে নিয়ে নিতে চাই না, আমি শুধুমাত্র গৃহপ্রবেশকে দিতে চাই।
ওদিকে দেবে না। একদম। গৃহপ্রবেশে ফিরে আসি। আর তোমাকে যেটা দিয়ে আমি শুরু করেছিলাম যে তোমার যারা ফ্যান্সরা রয়েছেন তোমাকে Lady Superstar বলেন, তো এই Lady Superstar এই তকমাটা শুভশ্রী গঙ্গোপাধ্যায় কিভাবে এনজয় করেন?
আমি গ্রেটফুলনেস ছাড়া আমার মধ্যে আর কিছুই নেই। এটা আমার ফ্যানরা এত বছর ধরে আমাকে ভালোবাসে এবং আমি জানি না আমি লেডি সুপারস্টারের মতো কোনো কিছু করতে পেরেছি কিনা, তবে চেষ্টা তো প্রতিদিনই থাকে।
হুম হুম হুম
আমি জানি না ওরা কোন দিক থেকে এই নামটা, মানে ধরো একটা নাম দেওয়ার পিছনে তো অনেক কারণ থাকে।
হুম হুম হুম
সো যেমন ধরো অনেক জায়গায় আমি যাই, অনেক বয়স্ক মানুষরা, মানে সব ধরনের বয়সের মানুষরা আমাকে এসে বলে যে তুমি ভীষণ ইন্সপায়ারিং। কিন্তু আমি তো ইন্সপায়ার করার জন্য কোনো কিছু করি না, মানে কাউকে ইন্সপায়ার করার জন্য কিছু না, it's very organic, natural to me.
হুম হুম
So আমি জানি না আমি কি এমন করেছি যেটার জন্য ওরা আমাকে এই নামে ডাকছে, তবে আমি এটুকু বলতে পারি যে আমি কোনোদিন তাদেরকে let down করবো না।
একদম। শেষ করবো আমরা। আর একটা জিনিস তোমার জিজ্ঞাসা করবো, এই যে তোমার পর পর কাজের কথা বলছিলাম, কিন্তু তোমার কেরিয়ারে একটা সময় ছিল যখন তোমার কাজ ছিল না, সেই জায়গাটা তো একটা হতাশা তো আসেই। তোমার আজকে এই যে সাফল্যের সিঁড়িতে তুমি দাঁড়িয়ে আছো, এর যে স্ট্রাগলটা, সেই সাফল্যের শুরুর জায়গাগুলোকে ওখান থেকেই শুরু হয়েছিল, নিজেকে ইন্সপায়ার করেছিলে, ওই সময়গুলো থেকে কি শিখেছিলে?
না, কাজ ছিল না মানে আমি কাজ করিনি, that was my decision.
হ্যাঁ, হুম
আর যদি ধরো কাজ নাও থাকে, I have trained myself like that যে আমি জানি, রিয়ালিটিটা বুঝি যে এগুলো টেম্পোরারি।
হুম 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 হুম
আজকে আমার কাছে হয়তো পরপর চারটে কাজ আছে, তার আগের বছর একটা কাজ ছিল, তার পরের বছর থাকবে না, এটাই খুব স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। তুমি যত তাড়াতাড়ি জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করবে তত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবে। আর আমি অনেক বেশি পার্মানেন্ট জিনিসগুলোতে ফোকাস করি, মানে ধরো আমার মুভি মেকিং প্রসেসটা অনেক বেশি ভালো লাগে। আমি এই চ্যালেঞ্জটা যে ধরো আমি পরপর এতগুলো কাজ করছি, লহ গৌরাঙ্গের একটা ক্যারেক্টার, তারপর আমি অদিতি রায়ের একটা সিরিজ করছি, সেখানে এক ধরনের ক্যারেক্টার, তারপরে আমি নির্ঝরের একটা কাজ করব, সেটাতে এক ধরনের ক্যারেক্টার।
হুম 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 হুম
এই যে তিনটে ক্যারেক্টারের প্রিপারেশনটা আমি কখন নেব সেটা আমার কাছে চ্যালেঞ্জ। তিনটে চরিত্র তিন রকমের হতে হবে, সেটা আমার কাছে চ্যালেঞ্জ। এই বিজি স্কেডিউলের মধ্যে আমার বাচ্চাদেরকে আমাকে সময় দিতে হবে, সেটা আমার কাছে চ্যালেঞ্জ।
ঠিক
আমি অনেক বেশি এগুলোতে ফোকাস করি। দেন আমার কাছে কখন কাজ ছিল না, কখন কাজ থাকবে।
ঠিক, একদম একদম। তো আমরাও শেষ করব, দর্শকদের কি বলবে?
দর্শকদেরকে এটাই বলবো, 13ই জুন থেকে আমাদের ছবি Grihapravesh সিনেমা হলে আসছে। ভালোবাসার ছবি, প্রেমের ছবি, অভিমানের ছবি, দুঃখ পাওয়ার ছবি, অপেক্ষার ছবি। ইন্দ্রদীপ দাশগুপ্তের পরিচালনায় Grihapravesh, সবাই সিনেমা হলে এসে দেখুন।
Thank you.
Thank you.
এরকম আরো বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই দেখতে থাকুন।